আলোচনা শোনার সুযোগ এবং তৌফিক দান করেছেন, সেই জন্য সেই মহান রব্বুল আলামিনের দরবারে কালিমাতুশ শুকর আদায় করি। সকলেই বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক সাইয়্যিদুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন খাতামান নবিয়্যিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র কালামুল্লাহ পাক থেকে আমি অধম গুনাহগার বান্দা সূরাতুল আলে ইমরানের একশো দুই নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন যদি তৌফিক দান করেন, আমি আপনাদের সামনে এই আয়াতের আলোকে কিছু কথা বলার চেষ্টা করব। আল্লাহ তাআলা এ পর্যন্ত আমাদের সকলকে ধৈর্য সহকারে শোনা এবং আমি অধম গুনাহগার বান্দাকে বলার সুযোগ এবং তৌফিক দান করুক, সকলে বলে আমিন। সম্মানিত মুসলমান ভাইয়েরা আমার, রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে পৃথিবীর মানুষদের উদ্দেশ্য করে বলতেছেন, আল্লাহ রব্বুল আলামিনের প্রিয় মানুষদের উদ্দেশ্য করে আল্লাহ পাক ডাক দিতেছেন। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে ডাক দিয়ে বলেন, রব্বুল আলামিন বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর ভিতরে তার পছন্দের মানুষদের উদ্দেশ্য করে বলতেছেন, যাদের ভিতরে ঈমান আছে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সম্বোধন করে ডাক দিয়ে বলতেছেন, হে ঈমানদাররা, হে ঈমানদার বান্দাগণ, মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় বান্দা আমরা, আমাদের ভিতরে ঈমান আছে। যাদের ভিতরে অল্প ঈমান আছে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকেও ডাক দিয়ে বলতেছেন, যাদের ভিতরে পরিপূর্ণ ঈমান আছে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকেও ডাক দিয়ে বলতেছেন, ঈমানদার সম্বোধন করে ডাক দিয়ে বলতেছেন, হে ঈমানদার বান্দারা, আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের আরেকটু অংশে বলতেছেন, ইত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ও আমার গোলামেরা, তোমরা ভয় করো, এমন ভাবে ভয় করো। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আল্লাহ পাককে এমন ভাবে তোমরা ভয় করো, তোমাদের নিজের গুনার কথা চিন্তা করে তোমরা আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করো। রব্বে কারীম আমাদেরকে বলতেছেন, যাদের ভিতরে ন্যূনতম ঈমান আছে তাদেরকে সম্বোধন করে বলতেছেন, ও দুনিয়ার মানুষেরা শোনো, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো। এখানে আল্লাহ পাককে ভয় করার কথা কেন আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন? আমরা যারা মুসলমান দাবি করি, প্রকৃতপক্ষে আল্লাহ রাব্বুল আলামিনকে সেইভাবে আমরা ভয় করি না। নাম কাওয়াস্তে ভয়, যখন মরণের কথা স্মরণ হয় তখনই শুধু মনের অন্তরের ভিতরে ভয় হয়, যখনই কোনো বিপদ আসে তখনই আল্লাহ রাব্বুল আলামিনের ভয় হয়, যখনই কোনো মুসিবত আসে তখনই আল্লাহ রাব্বুল আলামিনের ভয় হয়, যখনই কোনো দুর্যোগ আসে তখনই আল্লাহ রাব্বুল আলামিনের ভয় হয়। আল্লাহ তো এই ভয়ের কথা বলে নাই, আল্লাহ রাব্বুল আলামিন ভয় করার কথা বলতেছেন, তোমরা এমন ভাবে আমাকে ভয় করো যেই ভয় করার পরে তুমি বান্দার দ্বারা কখনো গুনার কাজ হবে না। তোমার জবানটাকে তুমি হেফাজত করবা, তোমার চক্ষু দৃষ্টিকে তুমি হেফাজত করবা। ওই চক্ষু দিয়ে তুমি কখনো কুদৃষ্টি দিয়ে কোনো দিকে তাকাবে না, ওই চক্ষু দিয়ে তুমি কখনো নাজায়েজ কোনো কিছু দেখবে না, ওই চক্ষু দিয়ে তুমি কুদৃষ্টি দিয়ে অন্য কাউকে কোনো কিছু মনের ভিতরে কল্পনা করবা না, ওই জবান দিয়ে তুমি ফায়সা কোনো কথা বলবা না, ওই জবান দিয়ে তুমি কাউকে কষ্ট দিবা না। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, বান্দারে ভয় করার মতো আমাকে ভয় করতে হবে। ও আমার আল্লাহর গোলামেরা শোনেন, ভয় যদি করতে হয় আপনার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ যা কিছু আছে সমস্ত কিছু আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি নিবেদিত করে আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে আপনার অঙ্গ প্রত্যঙ্গগুলো পরিচালিত করতে হবে। রব্বুল আলামিন বলেন, বান্দারে ভয় যদি করতে হয় শুধু দুনিয়ার জমিনে লোক দেখানো ভয় করে আমাদের আমার কাছে কোনো লাভ হবে না, কারণ আমি আল্লাহ রাব্বুল আলামিন তোর উপরে এমন একটা মিডিয়া সেট করে রেখে দিয়েছি, তুই গোপনে কি করো, তুই প্রকাশ্যে কি করো, তুই রাতের অন্ধকারে কি করো, দিনের আলোতে কি করো, সমস্ত কিছু আমি আল্লাহ রাব্বুল আলামিন অবগত আছি। কথা বলেন ঠিক কিনা? রব্বুল